Hi everyone, so welcome back to our channel. আজকে একটা নতুন ব্লগস দিয়ে স্টার্ট করছি। কালকে হচ্ছে ফিফটিন্থ অফ অগস্ট ছুটি, তো আজকে একটু তাড়াতাড়ি যাচ্ছি, মানে ইউজুয়াল টাইমেই বেরোচ্ছি, বাট ওই একটা মনে মনে আছে যে কালকে আর অফিসে আসতে হবে না, কোনো কাজ নেই। সো রিয়া আজকে ওয়ার্ক ফ্রম হোম করছে, তো বাড়িতে যাব। আজকে আমাদের বাড়িতে প্ল্যান আছে রুটি আর তড়কা খাওয়ার। আমি রুটি করবো, পার্থ নাকি তড়কা করবে, বাট ওর অফিস থাকে, সো আমরাই করবো একসাথে সবাই মিলে রুটি তড়কা খাবো। আর কালকে দেখি কিছু প্ল্যান করা যায় কি না, কালকে ছুটি আছে। বাট ব্যাঙ্গালোরে না এই ছুটির দিনে বেরোনোটা খুব টাফ, কারণ এত জ্যাম থাকে, এত ট্রাফিক থাকে, সো আমরা একটু অ্যাভয়েডই করবো। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, এবার হচ্ছে একটু চা খাবো। খুব চা চা করছে মনটা। পার্থ বলে একটুখানি মাথা ধরেছে, রিয়ারও মাথা ধরেছে, একটু চা খাবো, তারপরে তড়কার জন্য প্রিপারেশনের জন্য রেডি হবো। সব এনেছো না আনতে হবে?
আমি এনেছি তড়কা মশলাটা বাদ দিয়ে।
তড়কা মশলা ইন the sense কিছু লাগবে না সেরকম, যা মশলা আছে হয়ে যাবে। বাট ও চাইছিল ওই সানরাইজে একরকম তড়কার মশলা হয় না, ওটা পাওয়া। এবার দেখি ওই দোকানে আছে কি না, কারণ বেশিরভাগ ওই মাছের ঝোল, শুক্তো আর ওই গরম মশলাই থাকে, তড়কাটা অতটা থাকে না। তাও দেখি একবার হেঁটে গিয়ে। কার কার এটা দেখলেই মনে হয় এক কাপ চা হয়ে যায়, আমার তো ওরকম লাগে। আমি চায়ের অত ভক্ত না, বাট এইটা যেন দেখলে মনে হয় যে ঠিক আছে এক কাপ চা হয়েই যাক। মিটিংয়ে আছো? চা খাও। চাটা খেয়ে আবার একটু লগ ইন করে কাজ করে রিয়া মানে কালকে আমি কিছু ছোলা ভিজিয়েছিলাম, ওই কাঁচা ছোলা, তো ওগুলো এখন আজকে অবধি রয়ে গেছে। কী করবো কী করবো ভাবছিলাম, রিয়া দেখি প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছে, একটু সেদ্ধ করে দিয়েছে। আজকে স্টার অফ the show হচ্ছে তেঁতুল, এটা হচ্ছে কলকাতা থেকে এনেছে, তো এটা দিয়েই এখন একটু এই কাবলি ছোলা মাখাবে, নট কাবলি ছোলাটা কি বলে, কালো ছোলাটা আর কি।
হুম, কালো ছোলা।
আলু সেদ্ধ আছে, টমেটো দিয়েছে। কে কে সালিভেটিং করছে পড়বে না রে, আমাদের অতটা ইয়ে না।
একটু চাট মশলা, একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরে গুঁড়ো নাকি?
হুম
জিভ থেকে আমার জল পড়ছে গন্ধটা শোকে। একদিন ফুচকা করতেই হবে। এটা খেলে তো পেট ভরে যাবে।
হুম
আমরা তড়কা রুটি কি করে খাবো রে?
আমি ভাবলাম অল্প একটু ঝোল আছে, সে অনেকটা হয়ে গেল। ভাগ্যিস না একটু আলু কুমড়ো রাখতো।
হুম,
এটা দিয়েছি, পুরো গাঢ়।
হ্যাঁ পুরো গাঢ় একদম।
হুম, ও মাই গড,
আমার টক।
খুব ঘন।
হুম, খুব ভালো তেঁতুলটা। এটা দিয়ে হ্যাঁ, বাট ওইগুলো মানে কিছু কিছু না ই কর, যেগুলো আর কি।
এমনি দিয়ে দেবো।
হুম, এটা আচার আর হচ্ছে আহ ফুচকা করতে হবে।
এটা আচার করলে হেভি লাগবে। ফুচকার জলটা।
হুম, মা এনেছিল কলকাতা থেকে ফুচকা আর হচ্ছে তেঁতুল টেতুল সব এনেছিল, আমাদের করাই হচ্ছে না। তো এই একটু ছুটিতে দেখি করা যায় কিনা। আমাদের এখানে সব হচ্ছে, হ্যাঁ এই বাটিগুলোতে বেশ দিলে ভালো লাগবে দেখতে। দেখ অ্যাপ্রোপ্রিয়েট একদম।
হ্যাঁ।
আর কাঠের চামচও আছে আমার। একটু ইয়ে পড়লে ভালো হতো, বিট নুন পড়লে ভালো হতো বল।
হুম, চাট মশলা আছে।
আচ্ছা, এটা হচ্ছে ধনে গুঁড়ো, এটা জিরে। এতটা দিস না, এতটা, এটা জিরে, এটা জিরে।
না, এটা ধনে। হুম হুম। অনেকদিন আলু কাবলিটা খাই না, ওর জন্য আজকে একটু আলুও দিলাম। প্রপার আলু কাবলি হচ্ছে।
এগুলো যখন আমি ওই নুডলস অর্ডার করি বা কিছু একটা, ওখান থেকে এগুলো পাই, সো এটাই দিয়ে দেবো, প্রপারভাবে তাহলে খেতে পারবো।
দশ টাকার বাটি।
বেশি ঝাল ঝাল মানে পুরোটা যদি এক্সট্রিমলি ঝাল হয় তখন খাওয়া যায় না,
পুরো দোকানের মতো এই আগে ধ্যানে বসতো না, ওরকম লাগছে।
একদম প্রপার।
অনেকদিন পর খাচ্ছি।
মিস্টার ওয়াও, এবার খাও। আমি ওকে দিই তারপরে খাই। এবার এটা খেতে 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 টিভি দেখবো। একটু বসে টসে সব কিছু চপিং হয়ে গেছে, পেঁয়াজ, টমেটো, আদা, লঙ্কা, রসুনটা কুচি করা বাকি এখনো। আর এই হচ্ছে আমাদের তরকার ডাল আর একটু ছোলার ডাল মিক্স করা। সো হয়ে গেছে, এবার বেশিক্ষণ লাগবে না, সাত আটটা।
হুম, ওভারনাইট ভিজিয়ে রাখলে তোমার তাই তোমার সাত আটটা ভিতরে হয়ে যায়, এটাও তো সকাল থেকে ভেজানো আছে।
কড়াইতে তেল পড়ে গেছে।
আর দেবো নাকি ঘি দেবো আবার এক চামচ?
না না আর দিতে হবে না, রাত্রেবেলা তো বেশি আর তেল ফেল খেয়ে লাভ নেই। ওরে ওরে, এই ঘি মানে হচ্ছে বিশাল দামই আমার কাছে,
রিয়া গিয়ে আবার নিয়ে আসবে তো, যাবে পুজোর সময়।
তাও আমার পুজো অনেক দেরি আছে। এই ঘি দিয়ে আমার একটু পোলাও খাওয়ার ইচ্ছা আর কি। আমি এটা খুব আমি এটা খুব হিসাব করে ইউজ করি, কিছুটা খাওয়ার জন্য রেখেছি, কিছুটা এখানে রান্নার জন্য রেখেছি। আমি এই ব্যাপারে খুব কিপটামি করি, খুব ক্যালকুলেটিভ ওয়েতে খাওয়া দাওয়া করতে গিয়ে আমার নিজেরই মানে আমাদের নিজের খাওয়াই হয় না। আমি ও কাউকে খেতে দিই না, নিজেও খাই না। এটা কি ঠিক?
তুমি বলে রুটি করো বাড়িতে, সেই জন্য তড়কা খাওয়ার প্ল্যানটা হলো।
তো রিয়া বললো রুটি খাবে না, তো রুমালি রুটি দিয়ে তড়কা খেতে ইচ্ছা করছে, বং ইচ্ছে দেখে
ঠিক আছে,
ও জন্য অর্ডার করে দিল। নাহলে আমি রেডি ছিলাম একদম রুটিটা করার জন্য। আমার কাছে এখন অনেক বেশি এনার্জি রয়েছে রুটি করার জন্য। বং ইচ্ছা কি সুন্দর তড়কা দিয়ে রুমালি রুটি খাচ্ছে, একটু অর্ডার করি।
ডাল দিয়ে খেয়ে যাবি আবার।
রান্না করাটা কিন্তু ভালো, কিন্তু মাঝে মাঝে একটুখানি, আর আমাদের এখানে কুক নেই, তো কুক ছাড়া থেকে বেশ টায়ারিংই লাগে, মাঝে মাঝে বিরক্তও লাগে। তো জাস্ট আমাদের একটু ইন্সপিরেশন দেওয়ার জন্যই এইসব ভালো ভালো, মানে নিজেদের নিজে ইন্সপায়ার করার জন্য আমাদের এরকম রান্না করে খেতে ভালো লাগে। না এমনি বলছিলাম, পাকিয়ে পাকিয়ে গেছে। জাস্ট গেল হচ্ছে আদা আর লঙ্কা কুচি আর একটু টমেটো, তাই তো?
হুম,
গুঁড়ো মশলা পড়ে গেছে, হলুদ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনিয়া, একটু জিরে।
জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো,
তো ধনিয়া গুঁড়োটা একটু বেশি হবে জিরের থেকে, একটু ফ্লেমটা বাড়িয়ে দিতে পারো। মশলাটা অনেকটা কষে গেছে, এবার জাস্ট ডালটা দিয়ে দেবো এখানে। ডালটা দিয়ে কিছুক্ষণ রেখে প্রেশার কুক করে দেবো।
একটু মাটন চর্বি দিলে হেভি হতো এই সময়।
হ্যাঁ,
এই তড়কাতে একটু মাটন চর্বি পড়লে ভালো লাগে খেতে। বসিরহাটে একটা দোকান ছিল, মাটন চর্বি দিয়ে করতো, দারুণ লাগতো খেতে। আমি আর সৌম্য ওখানে সৌম্যই চিনেছিলাম ওই দোকান।
কিন্তু আমার মনে হয় বাড়িতে রান্না করলে এমন করে করতে হবে এটা আমরা খেতে পারি, মানে মাঝে মাঝে খেতে পারি। এত রিচ করলে তো আর সবসময় খাওয়া যাবে না। তো এই যা দিচ্ছি এটা অনেক।
ওই হালকা একটু ফ্রাই মতো করে প্রেশার করে দিয়ে দেবো।
হুম, মানে এটা জাস্ট আমার মনে হচ্ছে যে ওই ডালগুলোর মধ্যে একটু মশলাগুলো জাস্ট ইনফিউজ হবে, তাই তো?
হুম হুম।
কারণ সোজাসুজি ইয়েতে দিলে ওই ডালের যে ব্যাপারটা থাকবে, স্মেলটা আর কি হবে না, মশলাটা এখানে ঢুকবে ভালো করে। এখানে আমি আরেকটু রসুন আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, এটা হচ্ছে পরে যেটা ফ্রাই করবে ওটার জন্য।
এবার আমি অফিসে অফিসে তোমার আরেকটা কাজ আছে, কসুরি মেথি আর একটু রেডি করো, আর একটু ধনিয়া পাতা কুচি করো।
কি কাসুরি মেথি তো জাস্ট হাতে রং করবো হয়ে যাবে। খালি ধনে পাতাটা, ধনে পাতাটা বেশ রিয়া ভালো কুচি করে, আমি এটা লাস্টে দেবো, তার আগে সিটি হোক।
হুম,
কটা সিটি মারবে?
আটটা দিয়ে দিই।
আটটা, ঠিক আছে, একটু বাড়িয়ে দিয়েছি তো। আগে যখন বাবা তড়কা আনতো বাজার থেকে, তড়কা তখন আমাদের বাড়িতে অতটা হতো না, এবার মাঝে মাঝে তড়কাটা বাইরের থেকেই আনা হতো। তো মানে অনেকবার খাওয়ার পর মা তারপরে অ্যাটেম্প নিয়েছিল তড়কাটা বাড়িতে করার জন্য। আর তখন তড়কার প্যাকেটের সাথে একটা তড়কার মশলা পাওয়া যেত, মানে ওর মধ্যে একটা ছোট্ট প্যাকেটে তড়কা মশলা থাকতো, আর কাসুরি মেথি একটা প্যাকেটও থাকতো, ওই ওখানে ওরকমই পাওয়া যেত আর কি। তো ওইভাবে মা করতো ডিম টিম দিয়ে, ওটাও খুব ভালো হতো। কিন্তু ম্যাক্সিমাম টাইমে যখন একটু ভাবতাম যে একটু ভালো কিছু খাবো, বাবা ওই এক প্যাকেট তড়কা নিয়ে আসতো আর পাউরুটি নিয়ে আসতো, মানে স্লাইস যেগুলো, ওগুলো একটু মা সেঁকে দিত, তারপর ওই তড়কা দিয়ে পাউরুটি দিয়ে খেতাম। ওটা হচ্ছে আমাদের টিফিন ছিল। আর খুব মাঝে মাঝে হলে ওটা ডিনারে রুটি দিয়ে খেতাম। তড়কা করা আমাদের বাড়িতে অতটা ই ছিল না, কিন্তু এখন আবার খুব নর্মাল হয়ে গেছে তড়কা রুটিটা। এবার যাবে হচ্ছে সিটি। এই জলটা বন্ধ করে দাও, জল গরম হয়ে গেছে।
এ শুকানোর দরকার নেই তো।
না সিটি তো হবে, তুলে রাখ। প্রেসার কুকারে ঢালা হয়ে গেছে, এবার সিটি হবে। এটা হলেই আর বেশিক্ষণ লাগবে না।
হুম, বলবে।
আবার একটুখানি পেঁয়াজ আদা সরি পেঁয়াজ লঙ্কা রসুন আর টমেটো কুচি একটু ফ্রাই করে এবার তরকাটা দিয়ে দেওয়া হলো। হুম, ডিমটা চলে গেল, এবার ডিমটা জাস্ট রম করে দিতে হবে। কাসুরি মেথি দিয়ে দিয়েছো?
হুম, দেওয়া হয়ে গেছে।
হুম, একটু ফ্লেমটা বাড়িয়ে দাও, একটু বাড়িয়ে দাও, নাহলে ডিমটা তো কুক হবে না। কাসুরি মেথি দেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছে হচ্ছে একটু বাটার আর ধনে পাতা, আর জাস্ট নাড়িয়ে দিলেই হয়ে গেল। যেটা টেস্টটা এসেছে মোটামুটি ব্যাঙ্গালোরে একটা দোকান খোলা যায় কিন্তু তড়কা,
সত্যি
প্রপার টেস্ট এসেছে একদম। আর ডিমটা না এইভাবে দিলে পুরো একটা এগিয়ে এগিয়ে ফ্লেভার থাকে, মানে আলাদা করে ফ্রাই করে নিলে যে টেস্টটা থাকে, বাট আমার মনে হয় এক তড়কা খেতে গেলে এইভাবে দেওয়াটাই ভালো, একদম প্রপার টেস্ট এসেছে। আর রিয়া আবার একটুখানি কাবাবও অর্ডার করেছে, আর রুমালি রুটি।
আর একটা জিনিস তো আছে এখনো,
কি রে, ও বাবা মিষ্টি।
এটা দারুণ।
কিন্তু কিন্তু এটা আমরা ভেবেছিলাম যে আমরা রুটি দিয়ে মিষ্টি দিয়ে খাবো, বাট যেহেতু আজকে ইয়ে রুমালি রুটি, আমারটা আমি রেখে দেবো, কালকে আমি মুড়ি দিয়ে খাবো।
হ্যাঁ, এটা মুড়ি দিয়ে ভালো লাগে।
হয়ে গেছে, আসো একবার।
হুম।
এত ভালো হয়েছে, মানে বাড়ির তড়কা মনেই হচ্ছে না এটা।
আরেকদিন ফ্যাট দিয়ে করবো, খাসির মাংসের চর্বি দিয়ে।
হুম
দারুণ হয়েছে তরকারিটা, ভালো বানিয়েছি আমি। গন্ধটাই পাচ্ছি না, যেহেতু নাক বন্ধ, ঠান্ডা লেগেছে বলে।
হুম হেভি হয়েছে কিন্তু।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।